আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সম্প্রতি নাস্তিক ইমরান বিন বশির তার একটি ভিডিও চিত্রে সে দাবি করেছে কোরআনুল কারীমের সূরা আজ-জারিয়াতের 50 নম্বর আয়াতটি, এই আয়াতে কারিমাটি কোরআনের অংশ নয়, আল্লাহ তাআলার কালাম নয়। এই আয়াতে কারিমাটি হলো ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলছেন, সুতরাং তোমরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হও, নিশ্চয় আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী। যেহেতু এই কথাটা বোঝা যাচ্ছে যে কোনো একজন মানুষ বলেছেন অথবা আমাদের পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হও, নিশ্চয়ই আমি তার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী। যেহেতু আয়াতে কারিমার অনুবাদ দ্বারা বোঝা যাচ্ছে যে এই কথাগুলো আমাদের পয়গম্বরের, সুতরাং এটা কোরআনের আয়াত হতে পারে না। চলুন আমরা ইমরান বিন বশিরের সেই ভিডিও চিত্রের চুম্বক অংশটুকু দেখে আসি। সেখানে সে দাবি করেছে আয়াতে কারিমাটি আল্লাহ তাআলার কালাম নয়।
পরে 50 নম্বর আয়াতটা আপনি একটু পড়ুন, দেখুন, শুনুন। ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। সুতরাং তোমরা আল্লাহর দিকে ধাবিত হও, আমি তার তরফ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই কথাটি কি আল্লাহর বাণী হতে পারে? আল্লাহর মুখ নিঃসৃত বাণী, আল্লাহর সরাসরি বাণী হতে পারে? কখনোই না। নিশ্চিত বোঝা যাচ্ছে এটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
দর্শক, আপনারা দেখেছেন স্পষ্ট সে দাবি করেছে এই আয়াতে কারিমাটি আল্লাহ তাআলার কালাম হতে পারে না, বরং এই কথাগুলো আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই আয়াতে কারিমার পূর্বে আল্লাহ তাআলা তার স্রষ্টাগত কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন, স্রষ্টাগত কিছু কার্যকলাপ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের পূর্বে তিনি আসমান সৃষ্টি করেছেন, তিনি জমিন সৃষ্টি করেছেন, নূহ জাতির ধ্বংসের ব্যাপারে নূহ আলাইহিস সালামের যে কওম ছিল তাদের ধ্বংসের ব্যাপারে বর্ণনা দিয়েছেন এবং তিনি সবকিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা একক, তার ইবাদত করতে হবে এই ব্যাপারে তিনি বয়ান করেছেন। এই যে আল্লাহ তাআলা তার স্রষ্টাগত এবং তার কার্যকলাপগুলো বর্ণনা করলেন, এত কিছু বর্ণনা করার পরে হঠাৎ করে কিভাবে এই কথা আসতে পারে যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী? তার মানে বোঝা গেল যে আয়াতে কারিমাটি আল্লাহ তাআলার কালাম নয়, বরং এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এটাকে কোরআনুল কারীমে মানুষেরা ঢুকিয়েছে বা এটাকে কোরআনুল কারীমে স্থান দেওয়া হয়েছে, এটা আদৌ আল্লাহ তাআলার কালাম নয়। নাস্তিক ইমরান বিন বশিরের এই যে অহেতুক দাবি, অযৌক্তিক দাবি, এই দাবি এটার জবাব দেওয়ার আগে কিছু প্রাথমিক কথাবার্তা আমরা সেরে নিই। নাস্তিকরা সাধারণত অথবা যারা এ ধরনের চক্রান্ত করে তারা সাধারণত যে দলিলগুলো উপস্থাপন করে, যে যুক্তিগুলো উপস্থাপন করে, তারা আগে পিছে কিছু কথাকে তারা গোপন করে রাখে এবং কিছু কথাকে তারা গোপন রেখে চতুরতার সাথে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে, ভুল মেসেজ দিয়ে তারা তাদের দলভুক্ত করতে চায়। কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা থেকে সে দলিল দিয়েছে এবং উপস্থাপন করে বলেছে যে এটি আল্লাহ তাআলার কালাম হতে পারে না, যুক্তি দিয়ে বলেছে, সেই আয়াতে কারিমার নিচেই এর বর্ণনাগুলো, জবাবগুলো দেওয়া আছে। তার পরবর্তী আয়াতগুলোতেই এর জবাব দেওয়া আছে। অথবা এই পরবর্তী আয়াতগুলো সে যদি অধ্যয়ন করতো বা পড়তো, তাহলে কিন্তু আগের পরের আয়াতের সম্পর্কটা ভালো বুঝতে পারতো এবং আসলেই আয়াতে কারিমাটি আল্লাহ তাআলার কালাম কিনা সেটা স্পষ্ট নিজেই বুঝে যেত। এরপর আরেকটা কথা হলো, একজন মুফতি সাহেব, সে ইসলামী আইন বিশেষজ্ঞ। আমরা জাগতিক যেই সংবিধানগুলো, মানুষের তৈরি করা সংবিধানগুলো দেখতে পাই, যে সংবিধানগুলোর আদলে বর্তমানে বিশ্বের অনেক রাষ্ট্র পরিচালিত হচ্ছে, যেহেতু এখন খেলাফা নাই, কোরআন সংবিধান করে কোনো রাষ্ট্র পরিপূর্ণভাবে চলছে না। তো এই যে জাগতিক মানুষের তৈরি করা যেই রাষ্ট্রগুলো আছে, সেই রাষ্ট্রের যে সংবিধানগুলো সম্পর্কে যারা জ্ঞান অর্জন করে, আমরা স্বভাবতই তাদেরকে উকিল বা ব্যারিস্টার বলে জানি। এবং মানুষ দৈনন্দিন জীবনে কোনো মামলা মোকদ্দমা বা কোনো সমস্যায় পড়লে তাদের কাছে গিয়ে সমাধান নিয়ে আসছেন, তারা সমাধান দিচ্ছেন। এদিকে মুফতি সাহেব যারা, তাদের ব্যাপারটা হলো এমন, যদি ইসলামী খেলাফা থাকতো বা ইসলামী রাষ্ট্র থাকতো অথবা ইসলামী কোনো সমস্যার সম্মুখীন যখন মানুষ হয়, তখন সেইটার সমাধান দেওয়ার জন্য মানুষকে মুফতি সাহেবদের কাছে যেতে হয়। যেমন দুনিয়ার কোনো সমস্যায় পড়লে উকিলদের কাছে যেতে হয়, তারা যেমন সংবিধানের বিভিন্ন আইন বিশেষজ্ঞ, রাষ্ট্রের আইন বিশেষজ্ঞ, একইভাবে ইসলামী আইন বিশেষজ্ঞ হলেন একজন মুফতি সাহেব। তো একজন মুফতি সাহেবকে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হয়, অধ্যয়ন করতে হয় এবং অনেক ধৈর্য ধারণ করে তাকে সময় পার করতে হয়, পড়াশোনার সময় দিতে হয়, অনেক কিছু জানতে হয়। সুতরাং একজন মুফতি সাহেব নিশ্চয়ই তাফসিরের প্রাথমিক পর্যায়ে যে উসুলগুলো আছে, যে জ্ঞানগুলো আছে, সেগুলো সে অবশ্যই আহরণ করেছে, নাহলে সে মুফতি হতে পারে নাই। এবং কোরআনুল কারীমের ব্যাখ্যায় একজন সাধারণ মানুষের ব্যাখ্যা কখনোই গ্রহণ করা যেতে পারে না, কেননা কোরআনুল কারীম আল্লাহ তাআলার বাণী। কোরআনুল কারীম যিনি অবতীর্ণ করেছেন, যার উপরে অবতীর্ণ করা হয়েছে এবং যারা কোরআনুল কারীম সরাসরি শিখেছেন এবং যারা কোরআনুল কারীমকে ব্যাখ্যা করার জ্ঞান অর্জন করেছে, উসুলগুলো শিখেছে, তাদের কাছ থেকেই কোরআনুল কারীমের ব্যাখ্যা জানতে হবে। সাধারণ কোনো মানুষের কাছ থেকে কোরআনুল কারীমের ব্যাখ্যা শোনার কোনো সুযোগ নেই বা মানার কোনো সুযোগ নেই। এই বিষয়টার জন্য একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনারা ভালো বুঝবেন। আমরা অনেকেই জানি, অনেক ক্রিয়েটর, অনেক বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করেছে। ধরেন আমি কোনো কিছু একটা তৈরি করলাম, কোনো একটা প্রোডাক্ট তৈরি করলাম এবং এটাকে বাজারে লঞ্চ করলাম। এরপরে আমি সেখানে একটা গাইডলাইন দিলাম, দিক নির্দেশনা দিলাম যে এই প্রোডাক্টটা এইভাবে ইউজ করতে হবে। কিন্তু আপনি এটাকে গ্রহণ করার পরে, কিনে নিয়ে যাওয়ার পরে আপনি চিন্তা করলেন যে না, এটাকে আমি এর ক্রিয়েটর যে নির্দেশনা দিয়েছে তার ঠিক উল্টোভাবে বা আমি আমার মতো করে এটাকে ব্যবহার করব। সেই ক্ষেত্রে এর ফলাফল দাঁড়াবে এমন, আপনার উপকারের চেয়ে ক্ষতির সম্ভাবনা 90 থেকে 99% কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা থাকবে, কারণ আপনি যিনি তৈরি করেছেন তার গাইডলাইন মানেননি, তার নির্দেশনা মানেননি। একইভাবে কোরআনুল কারীমের ব্যাখ্যা আপনার মন গড়া ব্যাখ্যা দিলে হবে না, বরং যার উপরে কোরআন নাজিল করা হয়েছে, যারা কোরআন শিখেছে এবং কোরআন ব্যাখ্যা করার জ্ঞান যারা অর্জন করেছে তাদের কাছ থেকেই জানতে হবে। এবং কোরআনের ব্যাখ্যা অর্জন করতে গেলে, ব্যাখ্যার যে জ্ঞান এটা অর্জন করতে গেলে আমরা সাধারণভাবে জানি যে একজন মানুষকে কমপক্ষে 15 থেকে 21টা জ্ঞান অর্জন করতে হয়। আবার এই 15 থেকে 21টা জ্ঞানের মধ্যে থেকে বেসিক লেভেলের বা প্রাইমারি লেভেলের কমপক্ষে তিনটা জ্ঞান তাকে অর্জন করতেই হবে। এই তিনটা জ্ঞানের প্রথমটি হলো ইলমুস সরফ, দ্বিতীয়টি হলো ইলমুন নাহু এবং তৃতীয়টি হলো বালাগাত। এই যে কয়েকটা জ্ঞানের কথা বললাম, তিনটা জ্ঞানের কথা বললাম, এই তিনটা জ্ঞান আপনাকে প্রাথমিকভাবে অর্জন করতে হবে। এবং যারা এই তিনটা জ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জন করেছে তারা এই সাধারণ তাফসিরগুলো তার স্বাভাবিকভাবেই জানে এবং আরবি ভাষার যে শৈলী, আরবি ভাষার যে উপস্থাপনা, এটার যে সৌন্দর্য আছে সেই জিনিসটা তারা ধরতে পারবে। সুতরাং আমার প্রশ্ন হলো যে নাস্তিক ইমরান বিন বশির, সে তো নিজেকে মুফতি বলে দাবি করেছে, এরকম একজন মুফতি সাহেব সে কি করে এরকম মূর্খতাপূর্ণ, একেবারে জাহালাতপূর্ণ বক্তব্য সে দিতে পারে এবং দাবি করতে পারে কোরআনুল কারীমের আয়াতে কারিমাটি কি করে আল্লাহ তাআলার বাণী হতে পারে? এটি আল্লাহ তাআলার বাণী নয়, বরং এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। চলুন আমরা এবার কোরআনুল কারীমের সে আয়াতের আগে পরের যে সম্পর্ক আছে এবং ব্যাখ্যাকার যারা আছেন তারা কি বলেছেন। আমরা শুরুতেই তাফসিরে জালালাইনে যাচ্ছি। যে তাফসিরে জালালাইন না পড়লে একজন মুফতি আলেম হতে পারে না, মুফতি হতে পারে না, একজন মুফাসসির মুফাসসির হতে পারে না, তাফসির কারক হতে পারে না। কারণ তাফসিরে জালালাইন বর্তমান আমাদের বাংলাদেশে যত শিক্ষা সিলেবাস আছে, আপনার আলিয়া, কওমি, মাদানী, নেজামি ইত্যাদি ইত্যাদি যত লাইন আছে, যত শাখা প্রশাখা আছে জ্ঞান অর্জনের মাদ্রাসা শিক্ষায়, প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থাতেই তাফসিরে জালালাইন আছে। সুতরাং আমরা তাফসিরে জালালাইনে দেখছি, এখানে বলা হচ্ছে তাফসির জালালাইনে 50 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে ফাফিরু ইলাল্লাহ আয় ইলা থাওয়াবিহি মিন ইকাবিহি বি তুতিউহু ওয়ালা তা'সাউহু ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন বায়্যিনুল ইনযার। অর্থাৎ এখানে বলা হচ্ছে স্পষ্ট যে অতএব তোমরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হও, অর্থাৎ তার শাস্তি থেকে তার সওয়াবের দিকে, এভাবে যে তোমরা তার আনুগত্য করবে, নাফরমানি করবে না। আমি তোমাদের প্রতি আল্লাহর প্রেরিত স্পষ্ট সতর্ককারী। অর্থাৎ একই অনুবাদ যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মতোই শোনা যাচ্ছে। কিন্তু তারপরের আয়াতে কি বলা হচ্ছে দেখেন, ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার, যে তোমরা আল্লাহ তাআলার সঙ্গে নতুন কোন ইলাহ বা অন্য কোন ইলাহের স্থির করো না, ইলাহ স্থির করো না, সম্পর্ক স্থির করো না যে আল্লাহ তাআলার মতো আরো ইলাহ আছে, এরকম কোনো ইলাহ তোমরা স্থির করো না। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি তোমাদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী। এখানে মুসান্নিফ কি বলছেন দেখেন, তাফসীর জালালাইনের মুসান্নিফ বলছেন ইউকাদ্দারু ক্বাবলা, যে এখানে নির্ধারণ করা হবে পূর্বে ফাফিরু, ফাফিরু শব্দটার পূর্বে, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হও, এই কথাটার পূর্বে এখানে নির্ধারণ করা হবে কি, এখানে কি আসবে, কুল্লাহুম, অর্থাৎ ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তাদেরকে বলে দেন অথবা আপনার কওমকে বলে দেন যে তোমরা আল্লাহ তাআলার দিকে ধাবিত হও এবং আপনি আমার পক্ষ থেকে প্রেরিত সুস্পষ্ট সতর্ককারী, এই কথাটা আপনি তাদেরকে বলে দেন। তার মানে হুকুম করছেন আল্লাহ তাআলা, এবং সেই হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই পালন করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই আয়াতের মধ্যে তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করে কথা বলছেন যে ফাফিরু ইলাল্লাহ, এই শব্দটার পূর্বে কুল শব্দটা আছে, অর্থাৎ হে রাসূল আপনি বলে দেন ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, যে আপনি আমার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী, এই কথাটা আপনি বলে দেন। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এই কথা বলতে বলেছেন, এই কথা শিখিয়ে দিচ্ছেন কোরআনে কারীমে। যেহেতু আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, তার মানে এই কথা তো আল্লাহ তাআলারই হবার কথা। যদি এই সাধারণ জ্ঞানটুকু না থাকে তাহলে তো কোরআনের ব্যাখ্যা করা যায় না, এবং এক্ষেত্রে অবশ্যই জাহালতই স্পষ্ট প্রকাশিত হবে। চলুন আমরা এবার তাফসিরে কুরতুবিতে যাই, সেখানে তাফসিরে কুরতুবির মুসান্নিফ কি বলেছেন চলুন আমরা একটু দেখে আসি। তাফসিরে কুরতুবিতে বলা হয়েছে কাউলুহু তাআলা, যে আল্লাহ তাআলা বলছেন ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, যে এই যে আয়াতটা আছে, আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন, লাম্মা তাকাদ্দামা মা যারা মিন তাকযীবিন উমামিহিম লিআনবিয়াহিম ওয়া ইহলাকিহিম। এখানে আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা করা হচ্ছে এভাবে যে ইতোপূর্বে যে জাতিগুলো পৃথিবীতে এসেছে তারা তাদের যে প্রবাহমান ঘটমান যে ঘটনাগুলো ঘটেছে, প্রবাহমান যে ঘটনাগুলো ঘটেছে সে ঘটনায় কি দেখা যায় যে তারা নবীদেরকে অস্বীকার করেছে, নবীদেরকে হত্যাও করেছে। এ কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কওমকে বোঝানোর জন্য বা তাদেরকে জানানোর জন্য আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ক্বাল আল্লাহু তাআলা লিনাবিয়্যিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন কুল লাহুম ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ওহে মুহাম্মদ, আপনি তাদেরকে বলে দেন, আপনার কওমকে বলে দেন, আয় কুল লিকাওমিকা, অথবা আপনি আপনার জাতিকে বলে দেন, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, অর্থাৎ যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট সতর্ককারী, আমি নবী হিসেবে পৃথিবীতে এসেছি, আমি তোমাদেরকে সতর্ক করার জন্য পৃথিবীতে এসেছি। সুতরাং এটা স্পষ্ট হয়ে গেল যে এই আয়াতে কারিমাটি অবশ্যই আল্লাহ তাআলার বাণী, অবশ্যই আল্লাহ তাআলার বাণী। যারা তাফসীরের কিতাব দেখেনি, যারা তাফসীরের উসুল জানে না, জ্ঞান অর্জন করেনি, আবার নিজেকে মুফতি বলে দাবি করে এই যে জাহালাতপূর্ণ বক্তব্য দিয়েছে, তাদের এই দাবি অযৌক্তিক, তাদের এই দাবি মিথ্যা, বানোয়াট এবং সাধারণ মানুষকে ভুলভাল বুঝিয়ে তাদের দলভুক্ত করার প্রচেষ্টা মাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।